এই জবান দ্বারা যদি কেউ গালিগালাজ করে, এই জবান দিয়ে যদি কেউ কাউকে গালি দেয়, এই জবান দিয়ে যদি কেউ কারো মিথ্যা কথা বলে, কারো নামে অপবাদ দেয়, এই জবান দিয়ে যদি কেউ কারো গীবত করে, কারো অশ্লীল কথাবার্তা বলে, সমালোচনা করে, বাজারে গিয়ে দোকানে বসে বসে আরেকজন ভাইয়ের নামে কুৎসা রটায়, এই জবান দিয়ে যদি সে অন্যায়ভাবে মানুষকে গালিগালাজ করে, হাসরের ময়দানে ওই ব্যক্তির থেকে অসহায় আর কেউ হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে ডেকে বললেন, তোমরা কি জানো সব থেকে দরিদ্র কে, সব থেকে অসহায় কে? সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি যার টাকা নাই, পয়সা নাই, অর্থ সম্পদ নাই, ধন দৌলত নাই, সে দরিদ্র, সে অসহায়। আল্লাহর নবী বলে যে না, আমার উম্মতের মধ্যে ওই মানুষগুলো অসহায়, ওই মানুষগুলো দরিদ্র। আমরা যে জবান দিয়ে কথা বলি, এই জবানটা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, সেটা আপনি আপনার গোটা জিন্দিগিটাও যদি শুকরিয়া আদায় করে করে শেষ করে দেন, তবুও আল্লাহ তাআলার এত বড় নিয়ামতের শুকরিয়া আদায় করলেও শেষ হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আমি আল্লাহর নিয়ামত গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন যে আমরা যদি গণনা করতে যাই, গণনা করলে গণনা করতে করতে সংখ্যা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামত শেষ হবে। আমাদের শরীরে যা কিছু আছে প্রত্যেকটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে এক একটা নিয়ামত। হাত আপনার একটা নিয়ামত, চোখ আপনার জন্য একটা নিয়ামত, যে কান দিয়ে আপনি শ্রবণ করছেন এই কান একটা নিয়ামত, যে পা দিয়ে আপনি হাঁটছেন এই পা একটা নিয়ামত, যে জবান দ্বারা আপনি কথা বলছেন এটাও আল্লাহর একটা নিয়ামত। আপনি যে চোখ দিয়ে দেখছেন, যার চোখ নেই সে বুঝে চোখের প্রয়োজনীয়তা কতটুকু। যে পৃথিবীর সৌন্দর্য দেখতে পারে নাই তার কাছে চোখের মূল্য অনেক বেশি, ঠিক না?
যার হাত নাই, কোনো কাজ নিজে হাত দিয়ে করতে পারে না, অন্যের উপর নির্ভরশীল, নিজে হাত দিয়ে করতে পারে না, তার কাছে হাতের মূল্যটা অনেক বেশি। যার পা নাই, পা দিয়ে হাঁটতে পারে না, হুইল চেয়ারে বসে থাকে, আরেকজন ঠেলে ঠেলে নিয়ে যায়, সে বোঝে পায়ের মর্যাদা কতটুকু, পায়ের মূল্য কতটুকু। যেখানে শুনে না, তার সন্তান তাকে ডাকে শুনে না, স্ত্রী ডাকে শুনে না, মা ডাকে শুনে না, সে বুঝে শ্রবণ শক্তি থাকাটা কতটা মূল্যের। এই সব কিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, আবার কথা বলার শক্তিও দিয়েছে। অথচ আল্লাহ পাক কিছু মানুষকে সব দিয়েছে, দেখতে মনে হয় সব কিছু ঠিকঠাক, কিন্তু জবান দিয়ে কথা বলতে পারে না। আছে না? এই যে ইলিয়াস ভাই, এই ব্যক্তিরা দেখলে কখনো বোঝা যায় যে এর ভিতরে কোনো কিছুর কমতি আছে? সব কিছু আল্লাহ দিয়েছে, কিন্তু আল্লাহ তাকে বাক শক্তি দেয় নাই, কথা বলার শক্তি দেয় নাই। তাহলে বুঝতে হবে যে আল্লাহ আমাকে যে জবানটা দিয়েছে, অবশ্য এই জবানটার মর্যাদা আমাকে রক্ষা করতে হবে, এই জবানের হেফাজত আমার করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুখারী শরীফের ভিতরে, মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার জন্য, যে ব্যক্তি আমার জন্য তার দুই চোয়ালের মধ্যবর্তী এবং দুই পায়ের মধ্যবর্তী বস্তুর জিম্মাদারি নিবে, আমি তার জন্য হাসরের ময়দানে জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। সুবহানাল্লাহ। কেউ যদি আমার জন্য, নবীজি বলছে, কেউ যদি আমার জন্য তার জিহ্বার জিম্মাদারি নেয়, জবানের জিম্মাদারি নেয় এবং লজ্জাস্থানের জিম্মাদারি নেয়, যে আমি এই জবান দিয়ে কখনো অন্যায় কথা বলবো না, আমি কখনো এই জবান দিয়ে মিথ্যা কথা বলবো না, আমি এই জবান দিয়ে কখনো আরেকজন ভাইকে গালিগালাজ করব না। কেউ যদি লজ্জাস্থানের হেফাজত করে যে আমি আমার লজ্জাস্থানের হেফাজত করলাম, এটা দ্বারা আমি কখনো অন্যায় করব না, আল্লাহ নবী নিজে বলেছে যে আমি তার জন্য জিম্মাদারি, আমি তাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। নবীজি যদি এই কথা বলে, তাহলে আপনার আমার জান্নাতে যাওয়া ঠেকানোর মতো কারো ক্ষমতা আছে? কারো ক্ষমতা নাই। কাজ দুইটা, কাজ কয়টা? একটা হলো এই জবানের হেফাজত করা।
আরেকটা লজ্জাস্থানের হেফাজত করা। দুনিয়ায় যত অন্যায় হয়, যত গুনার কাজ হয়, এই দুইটা দ্বারা বেশি হয়, এই দুইটা দ্বারা বেশি হয়। একটা মানুষ তার ভিতরের অনুভূতি, ভিতরের আবেগ, তার ভিতরে যদি রাগ থেকে থাকে, ভালোবাসা থেকে থাকে, সবকিছু জবান দ্বারা সে প্রকাশ করে। কারো প্রতি সে রাগ করেছে, তাও এই জবান দিয়ে সে প্রকাশ করে। কাউকে সে ভালোবাসে, সেটাও জবান দ্বারা প্রকাশ করে। কারো নামে গীবত করে, সেটাও জবান দ্বারা বলে। কারো নামে ভালো কথা, সেটাও জবান দ্বারা বলে। অর্থাৎ মানুষের চলতে জানা দরকার সব কিছু আল্লাহ তাআলা যে কুদরত নিয়ামত আমাদেরকে দিয়েছে জবান, এই জবান দিয়ে করে। আমাদের দুই কাঁধে যে ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, যারা সম্মানিত লেখক, এরা তো আপনার উঠতে বসতে চলতে ফিরতে প্রতিটা মুহূর্তের সব কিছু তারা লিপিবদ্ধ করছে। কিন্তু আল্লাহ তাআলা বলছে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে তোমাদের দুই কাঁধে তো দুই ফেরেশতা আছেই, তারা চব্বিশ ঘন্টার হিসাব তারা রেকর্ড করে রাখছে। তাছাড়াও আমি এই জবানকে, এই জবান দ্বারা যদি কোনো কথা বলো, ওই কথা সংগ্রহ করার জন্য আলাদা একজন ফেরেশতা নির্ধারণ করে রেখেছি। সুবহানাল্লাহ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি যে জবান দ্বারা কথা বলো, এই কথা গ্রহণ করার জন্য সদা প্রস্তুত প্রহরী রয়েছে। আমি যখনই যে কথাটা বলি, এই কথাটা আলাদাভাবে রেকর্ড হয়। একটা হলো সময় সমষ্টিভাবে সব কিছু আলাদা খাতায়, আর এই জবান এটা আবার আরেকটা খাতায় সুন্দরভাবে আলাদা রেকর্ড করা হয়। এই জন্য জবান দ্বারা যখন কথা বলবো, হিসাব করতে হবে আমার এই কথার মাধ্যমে দুনিয়ায় ফায়দা কতটুকু, আখেরাতে ফায়দা কতটুকু, এই জবানের কথার মাধ্যমে কারো মনে কষ্ট হবে কিনা, এই জবান দ্বারা যে আমি কথা বলছি এই কথার মাধ্যমে আরেকজন কষ্ট পাবে কিনা, আমি যে কথা বলছি এই কথার ভিতরে মিথ্যা আছে কিনা, এই হিসাব করে করে কথা বলতে হবে, হিসাব করে করে কথা বলতে হবে। এই জবান দ্বারা যদি কেউ গালিগালাজ করে, এই জবান দিয়ে যদি কেউ কাউকে গালি দেয়, এই জবান দিয়ে যদি কেউ কারো মিথ্যা কথা বলে, কারো নামে অপবাদ দেয়, এই জবান দিয়ে যদি কেউ কারো গীবত করে, কারো অশ্লীল কথাবার্তা বলে, সমালোচনা করে, বাজারে গিয়ে দোকানে বসে বসে আরেকজন ভাইয়ের নামে কুৎসা রটায়, এই জবান দিয়ে যদি সে অন্যায়ভাবে মানুষকে গালিগালাজ করে, হাসরের ময়দানে ওই ব্যক্তির থেকে অসহায় আর কেউ হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে ডেকে বললেন, তোমরা কি জানো সব থেকে দরিদ্র কে, সব থেকে অসহায় কে? সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি যার টাকা নাই, পয়সা নাই, অর্থ সম্পদ নাই, ধন দৌলত নাই, সে দরিদ্র, সে অসহায়। আল্লাহর নবী বলে যে না, আমার উম্মতের মধ্যে ওই মানুষগুলো অসহায়, ওই মানুষগুলো দরিদ্র, যারা কিয়ামতের দিন হাসরের ময়দানে নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত অসংখ্য সওয়াব নিয়ে উঠবে, অসংখ্য সওয়াব নিয়ে উঠবে। দানের সওয়াব, যাকাতের সওয়াব, নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব, সব সওয়াব নিয়ে হাসরের ময়দানে উঠবে। কিন্তু ওই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়েছে, আরেকজনের নামে মিথ্যাও বলেছে, নামাজ পড়েছে, আরেকজনকে গালি দিয়েছে, নামাজ পড়েছে, এই জবান দিয়ে সমালোচনা করেছে, যাদের সমালোচনা করেছে, যাদের নামে অপবাদ দিয়েছে, যাদের নামে মিথ্যা বলেছে, ওই মানুষগুলো তখন উপস্থিত হবে। উপস্থিত হয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ, এই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থা আমার নামে মিথ্যা বলে আমাকে সমাজে অপমান করেছিল, আমাকে লাঞ্ছিত করেছিল, সমাজে আমাকে হেয় করেছিল, আজকে আমি তাকে জান্নাতে যেতে দিব না যতক্ষণ পর্যন্ত আমার সমাধান না হবে। আল্লাহ বলবে, তুমি কি চাও? আল্লাহ বলবে, আজকে আমাকে যে কষ্ট দিয়েছে এর বিনিময় আমি সওয়াব চাই। তখন ওই ব্যক্তিকে সওয়াব দেওয়া হবে, তার আমলনামার গুনাহগুলো তার কাছে দেওয়া হবে। এভাবে করে করে যখন সব সওয়াব শেষ হয়ে যাবে, পাওনাদার বাকি থেকে যাবে। এরপরে যারা থাকবে তারা কি করবে? তাদের আমল নামায় যত গুনাহ আছে সব গুনাহ তার মাথায় চাপিয়ে দেওয়া হবে।
এরপর ওই ব্যক্তি এত সওয়াব নিয়ে উঠেছিল, কিন্তু গুনার কারণে, এই মিথ্যা বলার কারণে, কাউকে গালি দেওয়ার কারণে, কারো সমালোচনা করার কারণে, কারো নামে মিথ্যা অপবাদ দেওয়ার কারণে সেই দিন সে অভাবে পড়ে যাবে, বিপদগ্রস্ত হয়ে যাবে। অন্যের বোঝা বহন করে সে ওই দিন জান্নাতে না গিয়ে সোজা জাহান্নামে চলে যাবে।